এটা ইসলামের জিহাদ জালিমদের বিরুদ্ধে এটা কি জালিমদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো আল্লাহ রসুল বলেছেন সুস্পষ্ট ভাবে যে ব্যক্তি জালেমের বিরুদ্ধে হক কথা বলল কালিমা তো হক সুলতান বাড়ি থেকে ইচ্ছা করে বেরোয়ছিলাম মুরব্বীদের ডাকে ডাকা যাবো ভাই যেতে পারতেছি না জায়গায় জায়গায় বাধা চিন্তা করলাম আমার বাইরে এখানে আছে এখানে আন্দোলন হবে আমাদের সবাইকে কবুল করুক অজু করে আমরা নামাজ করবাজ করে